প্রায় ২২ বছর পর বাংলা চলচ্চিত্রে প্রত্যাবর্তন করলেন। রাখি গুলজার অভিনীত আমার বস একটি বাংলা চলচ্চিত্র, যেখানে প্রধান ভূমিকায় রয়েছেন শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও শ্রাবন্তী চট্টোপাধ্যায়। ছবির মূল ভাবনা একটি ইতিবাচক কর্মপরিবেশ গড়ে তোলা, যেখানে সব বয়সের মানুষ ও শিশুদের যত্ন নেওয়া হয় এবং একটি সহানুভূতিশীল নেতৃত্বের মাধ্যমে কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনা যায়। এই সিনেমার মাধ্যমে রাখি গুলজার প্রায় ২২ বছর পর বাংলা চলচ্চিত্রে প্রত্যাবর্তন করলেন। এর আগে তিনি ২০০৩ সালে ঋতুপর্ণ ঘোষ পরিচালিত শুভ মহূর্ত ছবিতে অভিনয় করেছিলেন। আমার বস এ তিনি এক মায়ের চরিত্রে অভিনয় করেছেন, যিনি তার ছেলের অফিসের পরিবেশে ইতিবাচক পরিবর্তন আনার জন্য উদ্যোগী হন। ছবিটি দেখায় কিভাবে একজন সচেতন এবং দায়িত্বশীল বস কর্মীদের জীবনে পরিবর্তন আনতে পারেন। এই চলচ্চিত্রটি শুধু একটি গল্প নয়, বরং একজন ভালো নেতার প্রয়োজনীয়তা ও কর্মক্ষেত্রে মানবিক দৃষ্টিভঙ্গির গুরুত্বের বার্তাও বহন করে। উল্লেখযোগ্যভাবে, মুক্তির আগে ছবিটি রাজ্যসভার সদস্যদের জন্য বিশেষ প্রদর্শনীর মাধ্যমে উপস্থাপন করা হয়েছিল।